বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই যে আজ আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই যে আমার ছাগলগুলি বৃষ্টির ভিতরে বের করেছি, ওরা এভাবেই আছে এখন। এখন এই বৃষ্টির ভিতরে সবারই অনেক প্রবলেম হয়, আমারও অনেক প্রবলেম হচ্ছে। তো এই যে এরা দুটো এই বাইরে আছে, আর ওদেরকে ঘর থেকে বের করে আমি এদিকে রেখেছি। এই যে এই যে ওরা আছে। আমার এই ছাগলটি বিগত দুই দিন আগে তিনটি বাচ্চা দিয়েছে, একটি খাসি, দুটি মেয়ে পাঠি বলে যাকে। এই যে আগের বাচ্চা দুটি, ওই যে একটা, ওই একটা কালোটা, ওটা খুবই কালো, আর ওই যে ওই কালোটার মেয়ে হচ্ছে ওটা। আর এই একটা বাচ্চা, এই যে আমার ফিমেলটি হচ্ছে এই যে একটি বাচ্চা, ওই যে দুটি ওখানে আছে। টোটাল আমার এই তিনটি বাচ্চা দিয়েছে এই বড় ক্রসের ফিমেলটি। প্রতিবার সে তিনটে করেই বাচ্চা দেয়। তো কারো যদি ফিমেল বাচ্চা লাগে তাহলে বাচ্চাগুলির ভিডিও আমি দেব। তো ওরা আর একটু বাড়ন্ত মতো হলে আর দুধ ছাড়ান দিলে তাদেরকে আমি ছেড়ে দেব। তো কারো যদি দরকার হয় তো আপনারা বলতে পারেন।